আসসালামু আলাইকুম। এই যে আমার উনি রাত্রেবেলা এখন বলছে আমার খুব জ্বর জ্বর লাগতেছে, আমি কোনোভাবেও মাছ মানে তো কোনো কিছু খাবো না, শুধু একটু শরিষা ভর্তা অথবা কালিজিরা ভর্তা আর ডিম ভাজি খাবো। সেটা কি করতে পারবা? তো যেহেতু উনি বলছে করতে তো হয়, তো আমি কি করি সহজে সরিষাকে একটু কফি গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিছি। এরপরে আপনার এই পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ দিয়ে মানে বাটবো। শুধু সরিষা আগে বাটতে গেলে একটু কষ্ট হয় আর কি, সব পড়ে পড়ে যায়। আর সেম ওয়েতে কালিজিরাটাকে কি করছি, একটুখানি খালি তাওয়ায়, খোলা তাওয়ায় একটু ভেজে টেলে আর কি কফি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। দেখেন এখন এটা কিন্তু বাটতে আমার অনেক সহজ হয়ে যাবে। বলা যায় শুধু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা বেটে ওর সাথে মাখাই ফেললেই হয়ে যাবে। কাজকে সহজ করার একটা বুদ্ধি আর কি। আমি সব সময় কাজকে যত সম্ভব সহজ করার চেষ্টা করি, এই হচ্ছে কথা। আপনারাও তাই করবেন, কাজকে যতদূর সম্ভব কিভাবে সহজ করা যায়। যেহেতু কাজ তো আমাদের করতেই হয়, সারাক্ষণই কাজ করতে হয়, তো কাজকে একটু সহজ করে নেবেন। এই তো এই আর কি, যেহেতু একজন মানুষ খাবে এবং খুবই অল্প, তাও আবার রাত্রেবেলায়। আর সাইনাস থাকলে না একটু নাকটা একটু জ্বালাপোড়া করে, তো ওই রসুন, কাঁচা রসুনটা দিলে সাইনাসের একটু বেশ উপকার হয়। আমার নিজস্ব কোনো অভিজ্ঞতা থেকে বললাম না, আমার হাজব্যান্ড বলে আর কি, আমার উনি বলে। এই এবার এই হ্যাফকে আমি কালিজিরার ভিতর দিয়ে দিব, আর হ্যাফ আমি সরিষা বাটার ভিতরে দিয়ে দেবো, এই আর কি। আবার দেখাচ্ছি। সো আমি যেহেতু এটা একদমই একটা কড়া একটা ভর্তা, সরিষার তেল আর আমি দিলাম না, এই জন্য অনেকে খায়, পছন্দ করে সরিষার তেল দিতে, যারা পছন্দ করে তারা দিয়ে নেবেন।
আমি আর দিচ্ছি না, এই আর কি। এই হয়ে গেল সরিষা কালিজিরা ভর্তা। একদম দেখেন সুন্দর মতনই ফাঁস একজন মানুষের। এগুলো ইনস্ট্যান্ট একটু সহজ করে কাজটা করা, আর কিছু না। মেক শিওর যে এই ভর্তাটার সাথে আবার এটা মিশে না যায়, তাহলে কালিজিরার তো একটা খুব মানে কড়া একটা স্মেল আছে, তোর ভিতরে ঢুকে যেতে পারে, এই আর কি। একজন মানুষ খাবে তো, আর এটা তো রাত্রে খাবে, আমার হাজব্যান্ডটা তো রাত্রে বেশি একটা খুব একটা খায় না, তো এই জন্য খুবই সামান্য একটু বানাই দিলাম, যেহেতু তার শরীরটা ভালো না, সাইনাসে ব্যথা করছে এই সেই বললো, তো এই জন্য এই যে দুটো ভর্তাই হয়ে গেল। এই যে একবার যদি একটু বেশি করে গুঁড়া করে, আমি যে অনেক বেশি গুঁড়া করছি তা তো না, অল্প একটুই করছি, তো তারপর ওইগুলো তো অনেক বেশি মানুষ খেতেও পারে না, ভীষণ কড়া একটা ভর্তা। তো করে আপনি কৌটায় রেখে দিলে পরে আপনি এরকম পেঁয়াজ রসুন একটু শুকনো মরিচ বেটে এখান থেকে আলাদা করে এক চামচ নিয়ে যখন যার প্রয়োজন ভর্তা করে দেবেন। এটা কিন্তু টালবেন না সরিষাটা, এইটা একটু টেলে নেবেন খালি খোলায়, এই আর কি। এই যে অল্প একটু কালিজিরা, এগুলো তো অনেক বেশি খাওয়া যায় না, খুবই ঝাঁঝালো একটা ভর্তা সরিষাও। এটাও যখন জ্বর টর আসে একটু ঠান্ডা লাগে ওই সময়টা এগুলো খুব ভালো শরীরের জন্য খাওয়া। তো এটা একটুখানি হালকা তাওয়ায় টেলে যদি গুঁড়া করে রেখে দিতে পারেন, লাইক কফি গ্রাইন্ডার যদি থাকে, না থাকে ব্লেন্ডার হোয়াটএভার যেটা যে ইউজ করেন বা পাটায় বেটে এভাবে রেখে দিলে, যদি আপনি এয়ারটাইট একটা বক্সে আটকে রেখে দেন এই সরিষাটাও, এরপরে পেঁয়াজ রসুন একটু শুকনা মরিচ বা কাঁচা মরিচ যে যেটা খায় ওটা দিয়ে একটুখানি একটুখানি নিয়ে বেটে বেটে নিলেই ব্যাস সুন্দর মতো ভর্তা হয়ে যায়। তো এত পরিশ্রম করবেন না, একদিনই করে একটুখানি বক্সে রেখে দিলেই সুন্দর এটা ভালো হয় আর কি। এই যে আমার ওনার জন্য রাতের খাবার, এনাফ লাইট নেই এখানে, আমি একটু লাইট দিয়ে নিই। তো এই যে আমার ওনার জন্য রাতের খাবার এটা। তো আগেই বললাম যেহেতু শরীরটা ভালো না, একটু ঠান্ডা লাগছে, সর্দি সর্দি বললো, তো কালিজিরা ভর্তা, সরিষা ভর্তা আর ডিম ভাজি। মন তো আর পাওয়া যায় না এই ভদ্রলোকদের, তারপরও চেষ্টা করা আর কি, মাঝে মাঝেই হঠাৎ হঠাৎই যখন এটা সেটা একটু আবদার করে বায়না করে করে দিতে হয়, মানে একটু ব্যর্থ চেষ্টা করা। তো যাই হোক, সবারই সংসারে একই গল্প, নতুন কিছু না। তো এই যে আমার হাজব্যান্ডের রাতের খাবার আজকে এই পর্যন্ত।